খবর শুনছেন Ajker Songbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। পরীক্ষার এক মাসও কাটেনি, পুজোর মুখে এবার রাস্তায় এসএসসি নতুন চাকরি প্রার্থীরা। বৃষ্টির জমাজলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করল Kolkata high court. Operation সিঁদুর থিমের মণ্ডপ খুলে দিল প্রশাসন। এবারের বিস্তারিত খবর। প্রায় 8 বছর পর নতুন করে পরীক্ষা নিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেপ্টেম্বর মাসেই নবম, দশম ও একাদশ দ্বাদশের নতুন নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছে। সেই পরীক্ষার পর এক মাস কাটতে না কাটতে এবার ফের মিছিল। রাস্তায় নামলেন নতুন চাকরি প্রার্থীরা। একগুচ্ছ দাবি নিয়ে রাস্তায় নেমেছেন তারা। 14 বছর ধরে নিয়োগ নেই, তাই শূন্যপদ আরো বাড়াতে হবে, এমনটাই দাবি আন্দোলনকারীদের। একই পরীক্ষায় চাকরিহারাদের জন্য 10 নম্বর বরাদ্দ করে তাদের বঞ্চিত করা হচ্ছে বলেও দাবি করেছেন প্রার্থীরা। এইসব ইস্যু নিয়েই আজ বৃহস্পতিবার বিকাশ ভবনের দিকে মিছিল করে এগিয়ে যান তারা। শহরে পুজোর আমেজ শুরু হয়ে গিয়েছে, তারই মধ্যে আবারও মিছিলে উত্তাল হলো রাজপথ। মিছিল আটকাতে তৎপর পুলিশ। বিকাশ ভবনে যেতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। প্রার্থীদের দাবি, আমাদের শান্তিপূর্ণভাবে ঢুকতে দেওয়া হোক। আন্দোলনকারী প্রার্থীদের মূল দাবিগুলো হলো 1 লক্ষ শূন্যপদ বাড়াতে হবে, কারণ 14 বছর ধরে কোনো নিয়োগ হয়নি। দ্বিতীয়ত, চাকরিহারাদের অতিরিক্ত 10 নম্বর দেওয়া যাবে না। নতুন প্রার্থীদের দাবি, 2016-র প্যানেলের চাকরিহারাদের পৃথকভাবে চাকরি দেওয়া হোক। মিছিলকে কেন্দ্র করে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয় করুণাময়ীতে। তবে নিজেদের দাবিতেই অনড় তারা। তাদের দাবি, আধিকারিকেরা তাদের সঙ্গে কথা না বলা পর্যন্ত তারা কোথাও যাবেন না। Kolkata য় টানা বৃষ্টির জেরে জলবন্দী পরিস্থিতি, বিদ্যুৎপৃষ্ট হয়ে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটেছে। মৃত্যুর সংখ্যা নিয়ে বিভ্রান্তি থাকলেও সরকারি হিসেব অনুযায়ী শহরে প্রাণ হারিয়েছেন অন্তত 8 জন। এই মর্মান্তিক ঘটনার পর স্বতঃপ্রণোদিত মামলার রিপোর্টটি তলব করল Kolkata হাইকোর্ট। শুক্রবার বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি অপূর্ব সিনহার রায়ের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকার, Kolkata পুরসভা ও বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা সিইএসসির কাছে বিস্তারিত রিপোর্ট তলব করেছে। আদালতের নির্দেশ, ক্ষতিপূরণ সংক্রান্ত পদক্ষেপ, নিকাশি ব্যবস্থা সংস্কার এবং দুর্ঘটনা এড়াতে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তার পূর্ণ বিবরণ জানাতে হবে সংশ্লিষ্ট পদগুলোকে। আগামী 7ই নভেম্বর রিপোর্ট জমা দিতে হবে এবং ওই দিন হবে মামলার শুনানি। মঙ্গলবার Kolkata র চিত্র ছিল প্রায় অচেনা। টানা বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে যায় হাঁটু থেকে কোমর সমান জল। সেই জমা জলে ছিঁড়ে পড়ে বিদ্যুতের তার, আর তাতেই ঘটে একের পর এক দুর্ঘটনা। নেতাজি নগরে সাইকেল আরোহীর মৃত্যু হয় বিদ্যুতের খুঁটিতে হাত লেগে। কালিকাপুর, বালিগঞ্জ প্লেস, বেনিয়াপুকুরে ঘটে একই পরিণতি। কোথাও কোথাও মৃতদেহ উদ্ধারের সময় বিপদের মুখে পড়তে হয়েছে উদ্ধারকারী দলকে। ইকবালপুরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যান স্থানীয় বাসিন্দা জিতেন্দ্র সিং। মৃতের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন Kolkata র মেয়র। তিনি জিতেন্দ্র সিংহের দুই ছেলের পড়াশোনার ও চাকরির দায়িত্ব নেন এবং জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সরকার সব রকম সহায়তা করবে। অন্যদিকে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনায় এদিন Kolkata হাইকোর্টে আরও একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় এই মামলা দায়ের করেন। তার আর্জি, পুজোর সময় যাতে খোলা তার না পড়ে থাকে সে বিষয়ে নজর রাখা। আগামী শুক্রবার মামলাটির শুনানি।
পুজোর থিম নিয়ে বিতর্ক, যার জেরে শেষ মুহূর্তে মণ্ডপ বদলের সিদ্ধান্ত পুজো উদ্যোক্তাদের। ঘটনা দক্ষিণ 24 পরগনার চক ফুলডুবি। সেখানকার 70 বছরের পুরনো সর্বজনীন দুর্গোৎসব নিয়ে যত বিতর্ক। জানা যাচ্ছে সেখানে এবারের থিম ছিল অপারেশন সিঁদুর, গেরুয়া কাপড় নিয়ে মণ্ডপ তৈরি হচ্ছে, কিন্তু এই থিম নিয়ে আপত্তি উঠতেই তা পাল্টে ফেলা হচ্ছে বলে খবর। যতটুকু তৈরি হয়েছিল তা খুলে নতুন করে মণ্ডপ বানানো হচ্ছে। এই শেষ মুহূর্তে বদল নিয়ে চিন্তায় উদ্যোক্তারা। নির্ধারিত সময়ের মধ্যে সব শেষ হবে তো? জানা গিয়েছে সাগরের চকফুলডুবি বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য তৃণমূলের কমিটির সম্পাদক তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য সত্যহরি বেরা, কমিটির কয়েকজন বিজেপি কর্মী। এবছর 70তম বর্ষে এই পুজোর থিম ছিল অপারেশন সিঁদুর। অভিযোগ, সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নির্দেশে পুজো কমিটিকে সেই থিম বাতিল করতে হয়েছে। মণ্ডপ অর্ধেক তৈরি হওয়ার পর মন্ত্রীর নির্দেশেই আর কাজে এগোয়নি বলে অভিযোগ। যদিও তৃণমূলের বক্তব্য, মণ্ডপ তৈরি হচ্ছে ভুলভাবে, নিজেদের মধ্যে গন্ডগোলের জেরে এই অবস্থা, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা হলেও এদিন ফোন ধরেননি। সাগরের বিরোধী দলনেতা বিজেপির বিকাশ কামিলা বলেন, 70 বছরের প্রাচীন পুজো এবার হয়তো নম নম করে সারতে হবে। মন্ত্রীর নির্দেশ মতো পুজো কমিটির অপারেশন সিঁদুর থিম বাতিল করে দিয়েছে। এলাকায় মানুষ প্রচন্ড ক্ষুব্ধ বলে তিনি জানান। কমিটির তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবছর পুজো উদ্বোধন হবে না, থিম অপারেশন সিঁদুর বন্ধ করা হলো এবং সরকারি অনুদানের টাকা ফেরত দেওয়া হবে। পুজো কমিটির সভাপতি গোবিন্দ মণ্ডল, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূল পঞ্চায়েত সদস্য, পুজো কমিটির সদস্য সম্পাদক সত্যহরি বেরা বলেন, এসব সঠিক নয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং যে থিম ভাবা হয়েছিল তা রূপ নিতে গেলে ব্যয়বহুল হবে, সেই কারণে বাতিল করা হয়েছে। পুজো হবে মন্দিরে, সরকারি অনুদানের টাকাও ফেরত দেওয়া হচ্ছে না।